Hello everyone, welcome to Shapla's family blog. আজকে আমি তোমাদেরকে হোম স্টাইলে পাস্তা তৈরি করে দেখাবো। আমি এই রেসিপিটি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, যা খেতে অনেক বেশি টেস্টি হয়। আশা করছি আজকে আমার এই সাধারণ উপকরণ দিয়ে তৈরি অসাধারণ রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তাই প্রথমে পাস্তা রান্নার জন্য যে সকল উপকরণগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিচ্ছি। তারপর পাস্তা রান্নার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে কিছু পরিমাণ জল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সয়াবিন তেল এবং 1 চা চামচ লবণ। এই সয়াবিন তেল দিলে পাস্তাটা সিদ্ধ হওয়ার পরও একটার সাথে আরেকটা লেগে যাবে না। তারপর জলটা যখন ফুটে উঠবে পাস্তাগুলো দিয়ে দিতে হবে। এভাবে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিতে হবে। তোমরা যে কোনো শেপেরই পাস্তা নিতে পারো। পাস্তার কথা মনে হলে অনেকে ভাবতে পারো যে অনেক বেশি উপকরণ লাগে, তাই আমি ঘরোয়া উপকরণ দিয়ে আমাদের ঘরে যে সকল উপকরণ থাকে সেগুলো দিয়েই খুব সহজভাবে পাস্তাটা রান্না করে দেখাচ্ছি। তো পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এজন্য তুলে নিচ্ছি। এটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 80% সিদ্ধ করে নিতে হবে, কারণ এটা আবার রান্না করতে হবে, তখন এটা ঘেটে যাবে। তাই দেখো আমি 80% পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে হালকা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ রসুন কুচি। রসুনটি হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তারপর কাঁচা মরিচ দিয়ে দিলাম। এবার এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে ডিমও দিতে পারো, আবার মাংস কুচিয়ে দিয়ে রান্না করতে পারো, তাতে করে আরও বেশি টেস্ট হবে। তবে আমি সবার কথা মাথায় রেখে খুব সিম্পলভাবে ঘরোয়া উপকরণেই পাস্তাটা রান্না করার চেষ্টা করেছি। রান্নার এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার ভালো করে নেড়ে হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দেব সয়া সস, 1 চামচ মতো সয়া সস দিতে হবে। তারপর আমি এতে দিয়ে দিলাম টমেটো সস। তারপর ভালো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচটা এই সময় হালকা রাখতে হবে। আর এই পাস্তা রান্নাটা এতটাই ইজি, যখন তখন ঝটপট তৈরি করা যায়। এটা সন্ধ্যার জলখাবার, বাচ্চাদের স্কুলের টিফিন বা হঠাৎ করে যখন কোনো গেস্ট চলে আসবে সেই মুহূর্তে এটা খুব সহজে রান্না করা যায়। তো এখানে আমি একটা মশলা ইউজ করেছি, এটা হচ্ছে ম্যাগি মশলা। এটা 5 টাকা প্যাকেট ম্যাগি সবজির মশলা, যে কোনো দোকানেই পাওয়া যায়, মুদিখানার দোকানে। তো এটা আমি এক প্যাকেট দিয়ে দিলাম। এটা দিলে আলাদা একটা টেস্ট আসে। তো তারপর মশলাটা ভালো করে মিক্সড করে নিতে হবে এভাবে। তো তোমরা অবশ্যই দেখতেই পেলে ঘরে থাকা খুবই কম উপকরণ দিয়ে চটজলদি এভাবে পাস্তার রেসিপিটা তৈরি করা যায়, যা গরম গরম খেতে খুবই মজা হয়। পাস্তা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো ফাইনালি আমার পাস্তা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এইটা হচ্ছে তার ফাইনাল লুক। মোটামুটি সবার ঘরে থাকে এরকম উপকরণ দিয়ে আমি পাস্তা রান্নাটা করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে please please like my video and subscribe my channel, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারো। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, বাই।